আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ওরা বানতে না তো।
লাগতো না, বা লাগতো না।
পরে লাগবো।
ভিউয়ার্স, ও দেখোকা আজকে আমার নাতিন, তাই আজকে আকিকা অনুষ্ঠান। গত পনেরো ফেব্রুয়ারি সে সিলেটের কিতা পালস হাসপাতালে জন্মগ্রহণ করেছিল।
পাঁচ।
আজকে আমার নাতিন আয়রা তালুকদার, তার নাম রাখা হয়েছে আজ উম্মে আয়রা তালুকদার।
উম্মে আয়রা তালুকদার।
তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে তার আকিকা অনুষ্ঠান। নাতিন ও দেখো, সবরে দেখো, ও দেখো ভিউয়ার্স, ও দেখো চাইয়া দেখেন নাতিনি। আপনারা দোয়া করবা আমার নাতিনের লাগি। ওকে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কান্দে না এক মিনিটও, এটা ডম করলাম আমি। দোয়া করবা সকলে নাতিনের লাগি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وآله وصحابه أجمعين।
আল্লাহুম্মা আমিন।
আপনার দেওয়া রিজিকরে সামনে নিয়ে আল্লাহ আপনার ডরাই আমরা না খাইয়া ইয়া আল্লাহ আমরা গুনাহগার হলে আপনার দরজা খানো আমরা হাত পাতাইছি মাওলা। আল্লাহ আমরার গুনার দিকে না তাকাইয়া ইয়া আল্লাহ আপনার অসংখ্য অগণিত রহমতের উসিলায় মাওলা আল্লাহ ইফতারের সময় আজকে যত মানুষ মাফ করে দেবাই মাওলা, আপনার কুদরতি খাওয়া দরিয়া ভিক্ষা চাইলাম আল্লাহ আপনার জিন্দেগির গুনারে মাফ করে দেও আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এই ইফতার মাহফিলটা আপনি কবুল ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ যে মাসুম বাচ্চারে উদ্দেশ্য করাইছে মাওলা, আল্লাহ এই মাসুম বাচ্চাটার হায়াত আপনি বারাকাত দান করিয়া দিও মাওলা। মামুন ভাই মাহবুব ভাই সহ ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ এই পরিবারের প্রত্যেকটা সদস্য সকল যারা প্রবাসী বড় আছেন মাওলা, তারারে আসমানি জমিনি হর কিসিম আফাত আর বলিয়াত হল থেকে হেফাজত করিয়া রাখিও আল্লাহ।
হুমায়রা আয়রা নাম রাখছেন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বান্দা নিয়ে আল্লাহ দেশে থাকতে মাওলা মসজিদের লগে ইয়া আল্লাহ খুব সুসম্পর্ক ছিল মাওলা। আল্লাহ তোমার বান্দাইন তোরে ইয়া আল্লাহ আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করিয়া তার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছাইয়া দিও ইয়া দান করিয়া দিও মাওলা। আল্লাহ মামুন ভাইয়ের আম্মা সহ ইয়া আল্লাহ যত জীবিত আছেন মাওলা, আল্লাহ তারার হায়াত আপনি বারাকা দান করিয়া দিও মাওলা। ইয়া আল্লাহ খাস করিয়া ইয়া আল্লাহ মামুন ভাইয়ের আব্বার কবর খানো নিয়া এই সমস্ত সওয়াব রে নিয়া পৌঁছাইয়া দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার বান্দার কবর খণ্ডে রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানিয়ে দেও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দার রূহ রে তান আওলাদ সকল সহ তান আত্মীয় স্বজন সকল সকলের উপরে খুশি করিয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ এই পরিবারের যত সদস্য সকল অন্ধকার কবরের বাসিন্দা মাওলা, আল্লাহ তারারে মাফ করিয়া দিও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তারার রূহ রে আমরা সকলের উপরে খুশি করিয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আনেওয়ালা রোজাগুলো আমরা সহি শুদ্ধ ভাবে রাখার তৌফিক দান করিয়া দিও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ আপনি ন কইছেন মাওলা ইফতারের সময় আপনি লক্ষ লক্ষ জাহান্নামী করলে জান্নাতের সার্টিফিকেট দেন মাওলা।
আল্লাহ
আমরা গুনাহ করতে করতে ইয়া আল্লাহ আমরা বেফতি হয়ে গেছি মাওলা। আল্লাহ আমরা গুনাহ করতে করতে আমরা জিন্দেগি রে আমরা বরবাদ করে লাইছি ইয়া আল্লাহ। আমরা গুনারে স্বীকার করি আপনার কাছে আমরা ভিক্ষা চাইলাম মাওলা। আজকে যত জাহান্নামী করলে মাফ করে দিবা মাওলা, তারার লগে লগে আমরা রেও মাফ করে দেও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ রমজানের ফজাইল তাকে আমরা মাহরুম করিও না মাওলা, রমজানের ফজিলত আমরা রে দিয়া মালামাল করিয়া দিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আখেরি গুজারিশ মাওলা, তোমার বান্দাইতে বড় আশা করি এই সমস্ত আয়োজন করছেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে এই সমস্ত আয়োজন হয়েছে আল্লাহ এই সমস্ত উদ্দেশ্যে তারার কবুল ফরমাও আল্লাহ। আল্লাহ এই সমস্ত সওয়াব নিয়ে তারার পক্ষ থাকি আমরা সকলের পক্ষ থাকি আমরা নাম ধরি ধরি মায়ার নবীজির রওজায় আতর নিয়ে হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين وارحمنا برحمتك يا أرحم الراحمين.
আমিন। ভিউয়ার্স, আর কিছুক্ষণ পরেই পবিত্র মাগরিবের আজান হবে, আর আজানের সাথে সাথে আমরা সবাই ইফতার করে নেব। আর আজকের এই পার্টি হচ্ছে আমার নাতিন উম্মে আয়রা তালুকদার জন্মগ্রহণ করে গত পনেরো ফেব্রুয়ারি, তার উপলক্ষে এই আকিকা অনুষ্ঠান।
ওয়ালাইকুম আসসালাম। হোসাইন কিতা অনুষ্ঠান আইলে খার আকিকা
সবাই আমার নাতিনের জন্য দোয়া করিবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত ও দীর্ঘায়ু দান করেন।
আয়রার ও আয়রার আকিকা অনুষ্ঠান, আকিকা আয়রার খেতাইছেন মামা আইছেন, মানে আয়রার খালু। চাও তোমার নাম কিতা? বাড়ি কুরানো? রাইয়াপুর। কই আইছো? ইস্তা করাত আইছো। আর আকিকা অনুষ্ঠান আয়রার। হুম।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।